লোকসভা নির্বাচনের জন্য ইস্তেহার প্রকাশ করল Congress. Congress সভাপতি মল্লিকার্জুন খার্গে জানান, ভারত জোড়ো ন্যায়যাত্রার পাঁচটি স্তম্ভকে কংগ্রেসের লোকসভা নির্বাচনের ইস্তেহারে মূল বক্তব্য হিসেবে রাখা হয়েছে। কিষাণ ন্যায়, যুব ন্যায়, নারী ন্যায়, শ্রমিক ন্যায় এবং হিস্সেদারি ন্যায়। প্রথম, কিষাণ ন্যায়। কৃষকদের ন্যূনতম সহায়ক মূল্যের আইনি গ্যারেন্টি, ঋণ মকুব করার জন্য একটি স্ট্যান্ডিং কমিশন তৈরি করা, ফসল নষ্ট হলে তিরিশ দিনের মধ্যে বিমার টাকা পাওয়ার আশ্বাস, আমদানি রপ্তানি নীতি, কৃষকদের সুবিধার্থে সঠিক আমদানি রপ্তানি নীতি, কৃষকদের জিএসটি মকুব। দ্বিতীয়, যুব ন্যায়। বছরে তিরিশ লক্ষ নতুন চাকরি, গিগ ইকোনমিতে সামাজিক সুরক্ষা, ভালো পরিবেশ এবং সামাজিক সুরক্ষা, যুব রশনি যুবদের জন্য পাঁচ হাজার টাকার স্টার্ট আপ ফান্ড। তৃতীয়, নারী ন্যায়। প্রতিটি গরিব পরিবারের একজন করে মহিলাকে প্রতি বছর এক লক্ষ টাকা। প্রকল্পের নাম মহালক্ষ্মী। নতুন কেন্দ্রীয় সরকারি চাকরিতে পঞ্চাশ শতাংশ মহিলা সংরক্ষণ, মহিলাদের আইনি অধিকার নিশ্চিত করা। চতুর্থ, শ্রমিক ন্যায়। সুস্বাস্থ্য রক্ষার অধিকার সকলের, চাকরি ক্ষেত্রে হেলথ কেয়ার পরিষেবা, বিনামূল্যে ওষুধ, সার্জারি সহ নানা পরিষেবার ব্যবস্থা। শ্রমের সম্মান, জাতীয় ন্যূনতম বেতন হবে চারশো টাকা প্রতিদিন, একশো দিনের শ্রমিকদের ক্ষেত্রেও একই হারে বেতন। শহরাঞ্চলের জন্য এমপ্লয়মেন্ট গ্যারেন্টি অ্যাক্ট। পঞ্চম, হিস্সেদারি ন্যায়। সামাজিক, আর্থিক এবং জাতিগত জনগণনা, সংরক্ষণের অধিকার, এসসি, এসটি, ওবিসির ওপর পঞ্চাশ শতাংশ সংরক্ষণের ক্যাপ তুলে দেওয়া হবে। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.